আজকে দেখাবো নেহেরি বা গরুর পায়া রেসিপি। এর জন্য এখানে আমি দুই কেজি গরুর পায়া নিয়ে নিয়েছি। এর মধ্যে দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া, আর কিছু গরম মশলা আর পেঁয়াজ। এখন এগুলো ভালো করে মিশিয়ে চুলোর উপরে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটি ফ্রাই প্যানে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে লাল করে ভেজে নিয়ে এই বেরেস্তাটা নেহেরির মধ্যে দিয়ে দিয়ে দিব। এখন কিছুটা নেহেরি ঝোল এখানে ঢেলে নিয়েছি, ঢেলে এখন এগুলো দিয়ে দিব। আর এই যে হয়ে গেছে এখন এই নেহেরি রান্না। যারা এখন ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।